এটা হচ্ছে গঙ্গা যমুনা, দুই পারের মানুষের গল্প। দুপারের মানুষের গল্প বলতে জামদানিতে একটা প্রবাদ আছে, দুটা পাড় থাকলে কিন্তু এটাকে বলা হয় গঙ্গা যমুনা। আর গঙ্গা যমুনা যেমন আপনার এক হয় না, এই পাড়টাও কিন্তু এক হয় না। এইটা হচ্ছে আপনার এক সাইড থাকবে পিঙ্ক কালার বর্ডার, এই যে পাড়টা থাকবে পিঙ্ক কালার, আর বামের যে পাড়টা থাকবে এটা থাকবে গ্রিন কালার। দেখেন গ্রিন আর পাড় কম্বিনেশন, গ্রিন আর হচ্ছে গোলাপি কম্বিনেশনে শাড়িটাকে কত ফুটিয়ে তুলেছি। আর এটার মধ্যে আমরা একটু কাস্টমাইজ করে দামি শাড়ির ডিজাইনটাকে আমরা এটার মধ্যে একটু কাস্টমাইজ করে কাজটা কমিয়ে দিয়েছি, যার জন্য শাড়িটা এত সুন্দর লাগতেছে। আর আঁচলটা থাকবে কিন্তু পিঙ্ক কালার, সাথে কিন্তু এইটা থাকবে আশি বাই ষাট কাউন্টের মধ্যে। এই যে বডিতে থাকবে চিকন সুতা, আর ভিতরে থাকবে আপনার কুচির পোষণে থাকবে মোটা সুতা, মানে ষাট কাউন্ট যেটা বলি আমরা, আশি বাই ষাট। আর এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজেও কিন্তু আপনার দুই পারে দুইটা সাইড পড়বে। এই যে এটা হচ্ছে বামের পাড় গ্রিন, এটা হচ্ছে ডানের পাড় হচ্ছে আপনার পিঙ্ক কালার। এইটা হচ্ছে গঙ্গা যমুনা। এটি আমাদের বাংলাদেশের সবচাইতে ফেমাস একটা শাড়ি গঙ্গা যমুনা পাড়ের।